রিশাদ হোসেনের বলে সৌম্য সরকারের শটটা আরও একবার দেখুন, একদম perfect no look shot. Periscope সৌম্যের trademark, no look তার শটের ভান্ডারে আরও এক সংযোজন। যদিও আগেও তিনি মেরেছেন, ওই যে বলে না ট্রিট টু ওয়াচ, ঠিক তেমনই। এমন না হুট করেই এমন শট খেলছেন। সৌম্য বড় শট খেলার চেষ্টা করছেন, কখনো সফল হয়েছেন আবার কখনো ব্যর্থ। BPL এ রিশাদ খেলবেন ফরচুন বরিশালে। এই ক্যাটাগরি থেকে ৬০ লাখ টাকায় তাকে দলে ফেরায় বরিশাল। তবে গ্লোবাল সুপার লিগের জন্য তাকে ধারে দলে নিয়েছে রংপুর রাইডার্স। রংপুরের প্র্যাকটিস কিটে প্রথম দিনের অনুশীলনে রিশাদ বোলিং দিয়েই শুরু করলেন স্কিল ট্রেনিং সেশন। প্রতিপক্ষ সৌম্য। গত আসরে সৌম্য ছিলেন বরিশালে, এবার অবশ্য দুজন একই দলে। গায়ানার উইকেটে স্পিন ধরে, সেই চিন্তা থেকেই হয়তো এই টুর্নামেন্টের জন্য রিশাদকে দলে ভিড়িয়েছে রংপুর। গেল T20 বিশ্বকাপেও বল হাতে এই লেগির পারফরমেন্স ছিল দুর্দান্ত। রিশাদের কাজটা শুধুই বল হাতে না, ব্যাট হাতেও। শেষের দিকে ঝড়ো ইনিংস, এই লেগির সেই অ্যাবিলিটি আছে। ডাক এসেছিল বিগ ব্যাশ থেকেও, হোবার্ট হ্যারিকেন্স দলে টেনেছিল এই লেগিকে। তবে যতটুকু খবর, এই লেগির বিগ ব্যাশ খেলা হচ্ছে না। একে তো BPL এর সাথে ক্ল্যাশ, তার উপর শুরুর আগে থেকে অর্থাৎ প্র্যাকটিস সেশন থেকেই তাকে দলের সাথে চায় বরিশাল। এক বছর আগে অবশ্য প্রেক্ষাপট ছিল ভিন্ন। রিশাদ সবেমোট BPL এ ম্যাচই খেলেছেন ৫টা, আর এখন তাকে নিয়ে টানাটানি ফ্র্যাঞ্চাইজিগুলোর। সময়ের সাথে এভাবেই হয়তো সবকিছু বদলে যায়, বদলে যায় অবস্থান। শুধু ধৈর্য ধরাটা প্রয়োজন। ধৈর্যের পুরস্কারই হয়তো পেয়েছেন রিশাদ হোসেন। মাহরুষ প্রত্যয়, BDCricTime.